ব্রেকিং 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 বড় ধরনের একটা শকিং নিউজ হচ্ছে বিএনপি এবং জামায়াতের যে সকল নেতাকর্মীরা খুবই অপেক্ষমান ছিলেন এখন খুব দ্রুত আমরা রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছি আপনাদের ঘুম হারাম করা খবর হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুলশানের বাসা থেকে আটক করে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ দর্শক খুবই জরুরি একটা খবর বিএনপি ডক্টর সরকারকে বাদ দিয়ে নতুন কোনো ওয়ান ইলেভেন মার্কা সরকার চায় এমনকি আগামী নির্বাচনে বিএনপি অংশগ্রহণ নাও করতে পারে এবং আমি এই খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জানাবি যে ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে সংঘাত তীব্র হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে আপনাদের এখানে আসার দরকার নাই আমি এলাজ বিএসএফ কে সাইজ করার জন্য যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাগ আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো নিয়ে আমরা সাইজ করব আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে হঠাৎ করে বদলে গেছে সবকিছু কিন্তু আজকে যে নিউজ দিচ্ছি ভারতের জমিনে গিয়া ভারতের বিএসএফ এর সাথে আমাদের বিজেপি যে কলি যাতে শান্তি লাগছে প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বললেন জেনারেল ওয়াকরুজ্জামান বাংলাদেশের একজন আমি মনে করি গর্বিত সন্তান মোদি এবং শেখ হাসিনাকে উনি ধোলাই করেছে এবং ভারতকে ওয়ার্নিং দিয়েছে গজব নাজিল হইছে গজব বিশ্বাস করেন পুরো লাইভ লস হয় না তো হইতে পারে না ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এটা বিএনপি কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে বিএনপি বুঝুক আর না বুঝুক নতুন সরকার আনার চেষ্টা বিএনপির এর বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আর একটা ওয়ান ইলেভেন ঘটনা অপচেষ্টার বিরুদ্ধে ভারতীয় প্রজেক্টের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন প্রিয় দর্শক ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটাটি কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন দাঁড়াইছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি আনার বিএসএম কে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাস আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো নিয়ে আমরা সাইজ করি তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজেপি হচ্ছে আপনি দেখেন আমি কি রাখেছি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতি ফার্স্ট হচ্ছে আমি যখন বিজেপি আমার শূন্য লাইনে বিজেপি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত বিজেপিকে কে আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে চিফগঞ্জ অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে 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 হচ্ছে আমাদের বিজেপি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় তো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজেপিকে আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দিব না আমায় কারোর প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহোদে বারবার জিজ্ঞাসা করছে যে কিমরে ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহাদে ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগছে আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আসেন যদি সহায়তা লাগে আমি জানাবো আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই চৌকা এবং গ্রামবাসীর প্রতি আপনারা বিজেপির সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জ বাসী নাই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে যেটা বললাম আপনাদের এলাকা আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারি করে কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত আমাকে খবর দেন আমরা তার ব্যবহার আমরা ধরবো ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো বাকি আইন ব্যবস্থা উনি দিবেন ডক্টর ইউনুসকে বাদ দিয়ে বা ডক্টর ইউনুস সরকারকে বাদ দিয়ে নতুন সরকার আনার চেষ্টা বিএনপির এর বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে একটা ওয়ান ইলেভেন ঘটনার অপচেষ্টার বিরুদ্ধে ভারতীয় প্রজেক্টের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে দর্শক ঘটনা শুরু হয়েছে সামনে আরো বড় কিছু ঘটবে আপনারা জানেন যে বিবিসি বাংলায় বিএনপি মহাসুদ মির্জা ফর ইসলাম আলমকে একটা বিতর্কিত সাক্ষাৎকার দিয়ে রাজনীতিতে এক ধরনের আওয়ামী লীগকে সুযোগ দেওয়া ভারতকে সুযোগ দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছেন যে এই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন এমনকি বিএনপি এই ছাত্র উপদেষ্টাদের যারা এই দেশটা স্বাধীন করেছে তাদেরকে রাখার পক্ষে নয় তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে বলছে ইঙ্গিতে এবং এদের অধীনে নির্বাচন সম্ভব নয় নতুন নিরপেক্ষ সরকার দরকার হতে পারে কথা বলেছে এতে সরকার অত্যন্ত ক্ষুব্ধ সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বিএনপিকে কঠিন বার্তা দিচ্ছে বিএনপিকে হুঁশিয়ারি দিচ্ছে বিএনপির এই মামুবের আবদার এটা যে পূরণ হবে না এটা যে মেনে নেওয়া হবে না সরকার মানবে না জনগণ মানবে না সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে বিএনপি এবার আরেকটা নাকে খর দিবে সেই পথে হাঁটছে জনগণের পিঠানি খাবে কয়েকদিন পর এমনিতেই চাঁদাবাজি করে দেশকে অস্থির করে রেখেছে এক নম্বর ওয়ান ইলেভেন আনতে চাচ্ছে এমন সরকারকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে

সরকারের বক্তব্যে কিন্তু এটা স্পষ্ট যেমন বিএনপি বা মহাসচিবের বক্তব্যে যে উপাদান গুলো একবার যে আমার বলেছে এখন এই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অথবা আমাদের লড়াই বিএনপির বিরুদ্ধেও করতে হবে এক ফেসিস্ট দাঁড়িয়েছে আর এক হাতে ক্ষমতা দিব নেবার ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে বুঝতে পারছেন ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করলো বিএনপি বলেছে আমার আন্দোলনের সাথে জড়িত নয় এই মুহূর্তে সরকার পতন নিয়ে আমরা ভাবছি না সেই বিএনপি পাঁচ আগস্ট থেকে এই গোপন কথাগুলো জেনে রাখুন নাহিত বলছে পাঁচ আগস্ট থেকে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখত নিজেরা কিচ্ছু করেনি হ্যাঁ বিএনপির কর্মীরা জীবন দিয়েছে নিজেরা তো ঈদের পর আন্দোলন করার স্বপ্ন দেখত সরকার পতন নিয়ে ভাবতো না ওই মুহূর্তে কিন্তু ছাত্র সরকার পতন ঘটিয়ে দিয়েছে তারপরে বিএনপি ক্ষমতায় আসার জন্য হা করে বসেছিল এবং জীবের পানি এসেছিল চেষ্টা করেছিল কিন্তু কাজ হয়নি অতএব সামনেও বিএনপির কোনো ওয়ান ইলেভেন চেষ্টা সফল হবে না পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপসকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে কিন্তু ছাত্ররা সাবার থেকে বলেছিল ক্যান্টনমেন্ট থেকে কোনো সরকার আমরা মানব না আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো প্রকারের সেনাশাসন বা জরুরি অবস্থা মেনে নিব না আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা যেতে বলা হল আমরা যেতে অস্বীকার করি শেষ মধ্যে বঙ্গভবন আলোচনা বার্গেং মাধ্যমে ডক্টর প্রধান অন্ত্রপতি সরকারের সিদ্ধান্ত হয় বিএনপি কিন্তু ডক্টর চাইনি বিএনপি চেয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসতে আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার রাজি হয়নি এবারেই বিএনপি পাঁচ আগস্ট থেকে অপরাজনীতি করছে বিএনপি নিজেদের ক্ষমতায় আসার স্বার্থে পাঁচ আগস্ট থেকে নাটক শুরু করেছে আমি পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে বলে আসি আমরা জানতাম এগুলো অনেকে আপনারা জানেন না যে জাতীয় সরকার বিএনপি রাজি হয়নি কারণ দলে তো নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসা যাবে না

ওই যে এটা আগে আমরা ব্যাখ্যা করেছি যে এই ছাত্র উপদেষ্টারা থাকলে সেটা তারা মানবে না আর আওয়ামী লীগ থাকলে তাদের আপত্তি নেই আপত্তি ছাত্র উপদেষ্টা ছাত্ররা কেন জীবন দিয়ে ছাত্ররা কেন হাসিনাকে তাড়িয়েছে কেন গণভবন দখল করেছে এটা ঠিক হয়নি বুঝতে পারছেন কষ্ট লাগে কিন্তু বললে এখানে পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে স্বর্গ অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়েছে এটা তো আগে আমি বলেছি এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে সর্বোচ্চ বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না এই রাস্তা তৈরি করছে এখন বিএনপি যে এই যে কথাগুলো বলছে যে ফখরুলকে দিয়ে ভারত এগুলো বলাছে এর ফলে সরকার যেহেতু বলছে সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাই যেহেতু বলছে যে এটা কোনো মেনে নেওয়া হবে না সেজন্য বিএনপি বাবা করে ডেফিনেটলি জরুরি অবস্থা জারি করা হবে তখন বিএনপি বারোটা বাজবে সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বললেন কি কারণে হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য রাষ্ট্রের জন্য জীবন দিতে ও প্রস্তুত যেন থাকে এই কথাটা হঠাৎ করে কেন বললেন প্রিয়দর্শক সেই কথাটা নিয়ে আমার বিশ্লেষণ প্রিয়দর্শক পার্শ্ববর্তী দেশ যেভাবে হইচই করছে ভোটার দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে বাংলাদেশকে সুগুনের মতো ছিঁড়ে খাওয়ার জন্য জেনারেল ওয়াকরুজ্জামান বাংলাদেশের একজন আমি মনে করি গর্বিত সন্তান আপনারা বারবার তাকে ফিরত যাবেন না শেখ হাসিনার আত্মীয় ফুফা বিয়ে করেছে সেই অপরাধে সে অপরাধী হয়ে গিয়েছে এরকম বহু আত্মীয় স্বজন বিএনপি নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাদের আত্মীয়তা আছে জামাত নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাদের আত্মীয়তা আছে জাতীয় পার্টির সাথে জামাতের আত্মীয়তা আছে এরকম খুঁজতে গেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একে অপরের কারো না কারো কেউ আত্মীয় সেই আত্মীয়তা দিয়ে রাজনীতি হয় না দেশ পরিচালনা করা হয় না আত্মীয়তা দেখে বাংলাদেশের স্বাধীনতার পিছনে এই চব্বিশ সালে জেনারেল ওয়াকারুজ্জামান দিতে পারতেন আমরাও তাকে জানাতাম। সেদিন আমরা তার বিরোধিতাও করতাম না কারণ আমাদের মাইন্ড ছিল একটাই যে সৌরাচার শেখ হাসিনা তোকে আমরা চাই না তোর পরিবর্তে যে কেউ রাষ্ট্র ক্ষমতা নোক এতে আমাদের আপত্তি নাই এটা ছিল আমাদের আন্দোলনের ভাষা আমাদের এই যে মিডিয়া থেকে শুরু করে আমরা আমরা কথা বলতাম। বলতাম বারবার সেনাবাহিনী কেন টেক ওভার করছে না শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্রটি কিন্তু সেই ওয়াকারুজ্জামান পাঁচ তারিখে কিন্তু ক্ষমতা নেন নাই এবং বাংলাদেশের ওই মির্জাফর গাদ্দার জিএম কাদের কিন্তু পাঁচ তারিখে বঙ্গভবনের আলোচনায় বলেছে যেন সেনাবাহিনী পাঁচই আগস্ট যদি চাইতেন সেই দিন সেই রাতে ক্ষমতা নিয়ে নিতে পারতেন জেনারেল ওয়াকারুসমান আর ওই জাতীয় পার্টির কুলাঙ্গার জিএম কাদের যেরকম জেনারেল ওয়াকারুসমানকে পাঁচ তারিখ রাতে বলেছিলেন যে উনি যেন ক্ষমতা টেক করে উনি যেন বাংলাদেশে সামরিক শাসন জারি করে সেনাবাহিনী যেন ক্ষমতায় নেয় কিন্তু সেই ওয়াকারুসমানকে জাতীয় পার্টির এই আহ্বানে দুর্বল করতে পারেন নাই এবং কাদেরের মুখের উপরে জাতীয় পার্টির উপরে কথাটাকে রিফোর্স করে দিয়েছিলেন সেই ওয়াকারুজ্জামান আজকে ওয়াকারুজ্জামান যদি বলে বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রতিরক্ষা বাহিনীকে বাংলাদেশের প্রতিটা বাহিনীকে নিজের জন্মভূমির জন্য জীবন দিতে যেন প্রস্তুত হতে প্রস্তুত হয়ে থাকতে তাহলে বুঝতে হবে আমাদের উপরে কি ষড়যন্ত্র চলছে আশেপাশে দেশ থেকে আশেপাশের কাছ থেকে তাই সেই সময়ে এই দুর্বল সময়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস সলেন আমাদের মাথার উপরে একটা ছাতা এই ছাতাটাকে কিছুতেই আমরা এই মুহূর্তে হারাতে পারি না যতদিন পর্যন্ত না প্রত্যেকটা রাজনৈতিক দলে একটি শান্তিপূর্ণ পরিবেশে ওনার সাথে ঐক্যমতে এসে এই সরকারের যেই কয়টা দিন সামনে আছে ওই কয়টা দিন যেন সৌরাচারের বিচারটা সৌরাচার যে পালিয়ে গিয়েছে ভারতে ভারতে কি কি সৌরাচার বসে আছে এই দেশটাকে উত্তপ্ত রাখার জন্য চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে আর ভারত উলঙ্গ হয়ে খুলে বাংলাদেশের মোদীর নেমেছে বাংলাদেশের বিরুদ্ধে সেই কারণে নেমেছে যে বাংলাদেশের সারা তার বেশ কয়েকটি রাজ্য হারানের সম্ভাবনা এই মুহূর্তে দেখছে অপরদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে একেবারে নরেন্দ্র মোদী বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে ডোনাল্ড ট্রাম্প সাহেবের বিরুদ্ধে এটা করবে করবে সেটা এখন যখন দেখছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথেও ডক্টর মোহাম্মদ ইরুসের কঠিন এখন আরো মাথা খারাপ হয়েছে নরেন্দ্র মোদীর ওই চার দোকানের মুরুক্ষের সাথে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইরুস সাহেবকে সমান মূল্যায়ন করা যাবে না পৃথিবীর সব দেশে সব রাষ্ট্রনায়করা ডক্টর মোহাম্মদ ইরুস সাহেবকে যেই মর্যাদা আর সম্মানের সাথে রাখছে সেই কারণেই ওই কালো চক্ষু বাংলাদেশের দিকে তাকালো বাংলাদেশকে কিছু করতে পারছে না যদি উনি ছাড়া অন্য কেউ প্রধান উপদেষ্টা থাকতেন তাহলে আল্লাহ না করুক আমাদের অবস্থা হয়তোবা বা ভয়াবহ থাকত এই মুহূর্তে সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেভাবে বাহিনী নৌবাহিনী বিমান বাহিনীকে গুলি করা থেকে পাঁচ তারিখের আগেই উনার পারমিশনের কারণেই সেনাবাহিনী করবে না এবং সেনা অফিসারদের মতের সাথে উনি একমত হয়ে যেখানে মোনাজাত করা হয়েছে জালিম সরকার থেকে বাংলাদেশকে রক্ষা করা হোক কাছ আর সেই উনি আমিন আমিন বলেছিলেন এরপরেও আমরা যদি শ্বশুরবাড়ি কোথায় সেই নিয়ে ঘু ধরে বসে থাকি তাহলে এই জাতির কপালে উন্নতি হবে না এই জাতি ঘু ধরে বসে থাকে এই জাতি মানুষ জাতির জন্য কি করেছে পাঁচ তারিখে কি তার অবদান সেই অবদান যেন ভুলে না যায়